আহ, সুপ্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে রংপুরের একটি জনপ্রিয় স্থান আহ, রংপুর টাউন হলে। আপনারা দেখতে পাচ্ছেন বরাবরের মতো এবারও আহ, উদযাপিত হয়েছে আহ, আহ, pohela boisakh. আহ, এই pohela boisakh একটি বাঙালির একটি ঐতিহ্য এবং আহ, ভালোবাসার একটি আহ, দিবস। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে আহ, বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখানে যুক্ত হয়েছে।
মুই এক নাও বুঝতে পাং নাই যে মুই কোটে আছো। মোর মনে হচ্ছে মুই আকাশত উড়ি বেড়াচ্ছ, এত মোক মজা লাগেছে। আর এঙ্কা মেলা বৈশাখী আনন্দ আর কোনোবারও হয় নাই বেহে। এইবার হ্যাঁ, রংপুর টাউন হলত এইবার মুই প্রথম দেখেছ।
রংপুর টাউন হল।
আর এত পুলিশ বাহে এতে কোনা এর না ভয়ও লাগেছে না। মুই যে একটা চেংড়ি মানুষ ঢুলি ঢুলি বেড়াইছ, মোক তো মনে হয়েছে মুই আকাশত উড়ি বেড়াইছ।
যে চব্বিশের জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের পরবর্তী আজকে আমাদের বাংলাদেশের প্রথম নববর্ষ। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আমাদের যে পুরনো ঐতিহ্যগুলো ছিল, পুরনো সংস্কৃতিগুলো আমাদের মাঝে ফিরে এসেছে। ভিনদেশি যে সংস্কৃতি ছিল এগুলো আবারও বাতিল হয়েছে। আমরা এটাই আশা করি নতুন বাংলাদেশ থেকে, এবং আমরা আশাবাদী যে আমরা যে সার্বজনীন ধর্মনিরপেক্ষতা এবং সমৃদ্ধশীল বাংলাদেশ দেখতে চাই, সমৃদ্ধশীল বাংলাদেশ খুব দ্রুত তৈরি হবে ইনশাল্লাহ।
আজকে pohela boisakh রঙিন সাজে আমরা সবাই একত্রিত হয়ে রংপুরের কালো পিচঢালা রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা করলাম। এরপরে আমাদের সাংস্কৃতিক নানান কর্মকাণ্ড। আমরা আজকের এই বৈশাখের মধ্য দিয়ে আওয়াজ তুলতে চাই, অপসংস্কৃতিকে চিরতরের জন্য কবর রচিত করতে হবে। আর বাঙালি সংস্কৃতিকে নিয়ে যারা রাজনীতি করে, যারা অপরাজনীতি করে, তারা ঘৃণিত, তারা ঘৃণিত, তারা এই জাতির জন্য কলঙ্ক। আমরা বাঙালি সংস্কৃতি কোনো ধর্ম বর্ণের সঙ্গে মিল নিয়ে নয়, এটি হচ্ছে বাঙালিয়ানা সংস্কৃতি।